আমার চরিত্র ভালো দেখে আমার বাচ্চার বাবা আমার মাইনা নিছে। এই যে এক কথাটা কয়বার কমু যে ব্যবসা অনেকবার করছি, ব্যবসা করছি ভাই, এখন অনলাইনে দেখতেছেন আমি কি
ছিল কি? না না না, এটা আপনারা কেউ জানি না।
একটু এদিকে তাকান।
করছি?
তিরিশ লাখ টাকা বাড়িটা করছেন আপনার ইয়েতে মাওয়া না, মাওয়া, হ্যাঁ মাওয়া করছেন, এবং আপনার নারায়ণগঞ্জ একটা বাড়ি করছেন আপনি, এটার দাম মনে করেন পঞ্চাশ লাখ টাকা দাম আছে বাড়িটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি ভাই ওটা বেচে লাইছি ভাই, ওটা চৌত্রিশ লাখ টাকা বেচছি, একদম পানির দামে সস্তায় বেচছি ভাই।
আচ্ছা, তো আপনার ইনকাম সোর্স ছিল কি একটু আমাদেরকে বলেন।
ভাই আমি গেঞ্জি ব্যবসা করছি, থ্রি পিসের ব্যবসা করছি, আগে যে যেরকম টিকটকে ছেড়ে আমি ব্যবসাটা করতেছি, আর তখন আমি আপনার হুশারিতে গেঞ্জি লট কিনা তখন বিক্রি করছি, আপনার সুদে টাকা লাগাইছি।
হ্যাঁ
ব্যবসার তো অভাব নাই ভাই, ব্যবসার অভাব আছে। এই টাকার ভিতরে কইতে পারবেন এই টাকাটা ছিনতাইকারী না এই টাকা বাবার বেচা না এই টাকাটা সৎ পয়সা?
হ্যাঁ, এরকম তো অভিযোগ করছে আপনার।
শত ষষ্ঠ মন্ত্রী প্রধানমন্ত্রী বলতে পারবো না। আপনি কি বলবেন? আপনি আমার যে প্রশ্ন করলেন, দুধালা চুরি করে, দুধলা কিন্তু চুরি করে, পানির মধ্যে পানি, দুধের মধ্যে পানি মিশে চুরি করে না কেন? সৎ পয়সা কামায়। আমি নিজের পায়ে যে এই যদি আগে যদি আমি দুই নাম্বারই করতাম তাহলে এখন আমি বাড়ি বেচে বেচে জুনিয়র সাকিব রে কি লেখা পাইছি? আমি বাড়ি বেচা কেন আজকে আমি এই বাড়ি বিরুদ্ধ নিতে আইছি? তাহলে তো আমি দুই নাম্বার ব্যবসা করে আমি বাড়িটা নিতে পারতাম। দেহ ব্যবসা করে মাদক বিক্রি করে আমার নামে কয়টা মামলা পাইছে? মাদক বেচলে ধরা পড়ে, দেহ ব্যবসা করে হোটেলে বোর্ডিং এ ধরা পড়ে, একজনের লোক একটা ছবি ভাইরাল হয়ে যায়।
হুম,
আপনারা কি দেখেন না কয়টা ছেলে লোকে বন্ধ আমার পাইছে? আমার চরিত্র নিয়ে কখন আপনারা কথা বলতে পারবেন না, দেশবাসীও না। আমার চরিত্র ভালো দেখি আমার বাচ্চার বাবা আমার মাইনা নিছে, বুঝতে পারছেন
না আপনার বিষয়টা কিন্তু সাকিব অনেকবার ভিডিওতে বলছে, যখন আপনি বলছেন যে এত টাকা পাইছেন, কিন্তু সাকিবকে বলছে।
ভাইয়া? দরজা আটকান যায়, কখনো জানলা তালা মারা যায় না।
হুম হুম
ওই লোকরা লোকটা যখন এই কথাটা বলছে তারা নাকি তালা মারা রাখছি, জানলা দিয়া ডাক দিত আমারে বাঁচান, আমার আটকা শুয়ে দেহ ব্যবসা করতে গেছে, মাদক বিক্রি করতে গেছে। তখন ওই বলো না কে জনতার কাছে ওই যে হাসিয়া ভিডিও করছে, হুইয়া ভিডিও করছে, ওগুলো কি আমি কি শিখাই দিছি? শুনেন আপনারা দেখেন না দুই দিন পর পর একটা করে মাইয়া না একটা করে মাইয়া ওই কি করে, ওর ওর মায়া ওর জন্ম দিছে এগুলো করার জন্য। আমার ফ্যামিলি এগুলো জন্ম দেন। আমার স্বামী মরার পর আমার কোনো নিউজে দেখছে? আমি চিন্তা করছি আমার মানুষ সমান মানিচত আছে, আমি সেরকম একটা নিউজও আসতাম না। শুধু আইসি কিছু জন্য জানেন আপনারা যেরকম সারাদিন একটা নিউজের লেখা করেন, বাচ্চার পেটে দুইটা খাবার দাবার লেখা, আমিও ঠিক আমার দুইটা একদিন বাচ্চা, আমার ছেলের বাপ থাকতে বাপ নেই, আমার মেয়ের বাপ মারা গেছে, যে আমার কষ্ট করে খাওয়াইছে।
আচ্ছা, এটা একটা শোনেন, শাওন তো মারা গেছে, মৃত্যুর পর থেকে কিন্তু বাড়িটা তার বোনেরা দখল করে আছে এখন, ঠিক না? তো সেখানে তো মনে করেন যে আপনার নামে কোনো কিছু এখন নাই।
আমার নামে বিদ্যুৎ মিল যে মিটারটা, মিটারটা আমার নামে, ঠিক আছে?
হ্যাঁ, আসতে পারে, আসতে পারে।
আপনার পুলিশের তদন্ত গেছে, একটা তিরিশ লক্ষ টাকার বাড়ি, আড়াই শতাংশের মধ্যে একটা বিল্ডিং, টাইলস করা বিল্ডিং, কিভাবে সাত লাখ টাকা যায়? ফার্নিচার গুলো এখনো আমার রয়েছে। তদন্ত যখন আইছে, এখন প্রশ্নের উত্তর দেন।
এদিকে এদিকে লোক, সব দিকে লোক। এখন আপনার কাছ থেকে তারা কত লাখ টাকা চাইছে, কত লাখ টাকা নিছে?
তারা আমাকে চাইছে সাড়ে সাত লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা বেশি চাইছে তারা, এটা রেজিস্ট্রির খরচ আরো পঞ্চাশ হাজার টাকা বেশি চাইছে, তারপর নাকি গাড়ি ভাড়া গেছে, তারপর আমি আট লক্ষ টাকা রাজি হয়েছি।
হ্যাঁ জি, তিরিশ লাখ টাকা বাড়ি আপনাকে দিবে, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে আট লাখ করে।
মানে এরা আমার স্বামীর তো নিছেই সাত লাখ টাকা দা, আমার স্বামীর আমার মেয়ের থেকে নিচে জোর জবরদস্তি কইরা সে ভিডিও গুলো আছে না ভাই, আমার এই যে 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 সেটটা ওই মোবাইলটা রাখতে গেছিল বলে আমার মোবাইলটা লাও, এই মোবাইলে তো সব পুরো ভাই।
হ্যাঁ, জি।
আপনাকে আমি হাজার কথা বলি, হাজার কথা বলি। আমার স্বামীর প্রতিটা দারোগার লাগে মরার আগে ভিডিও ছাড়া গেছে, মরার আগে বলেছে দারোগার লাগে কথা বলছে থানায়।
এদিকে বুঝবেন।
এই যে মোবাইলটা নিঝুমের বাবা কিনা দিছিল, এই মোবাইলটা দিছিল নাই, কোনো কাজ না, কোনো কাজ না, কোনো কাজ না। এই ভিডিওগুলো দিব তো কালকে আমি এই ভিডিওগুলো শুরু করব।
আচ্ছা, আমার সমুদ্র।